ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন প্রাচীন ভারতীয় সভ্যতার একাধিক বুদ্ধিজীবীর আবির্ভাব ঘটেছিল। এখন আমি যে বিশিষ্ট বুদ্ধিজীবীর কথা বলবো তিনি হলেন চাণক্য। কে ছিলেন এই চাণক্য? চাণক্যের প্রকৃত নাম কি? কেন চাণক্যকে কৌটিল্য বলা হয়? আচার্য চাণক্য মানুষকে এক ঝলক দেখেই তার সম্পর্কে একটা ধারণা করে নিতে পারতেন। তিনি সহজেই বলে দিতে পারতেন মানুষটি কেমন, তার চরিত্র কী। তাহলে আসুন বন্ধুরা, চাণক্য নীতির বিচার কোষ্ঠী পাথর দিয়ে বিচার করে দেখি একটি ছোট্ট গল্পের মাধ্যমে। গল্পটা এইরকম, একজন হিরো আর একজন হিরোইনের মধ্যে বিয়ে হতে চলেছে। দুজনে দুজনকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। দুজনেই প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে। আর বিয়ের কয়েকদিন আগেই ঘটল একটা বিপত্তি। কয়েকদিন আগেই বাড়ির মধ্যে আগুন লেগে যায়। আর আগুনটা লেগেছিল যে ঘরের মধ্যে, মেয়েটির বিয়ের সমস্ত জিনিসপত্র ছিল ওই ঘরেই। ঘরে আগুন লেগেছে, তাই সবাই হতভম্ব হয়ে পড়েছে। আর ঠিক এমন সময় মেয়েটি দৃঢ়তা ও আত্মবিশ্বাস নিয়ে সকলের দিকে তাকিয়ে বলল, আমার হবু স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে সে আমাদের বিয়ের কোনো জিনিস নষ্ট হতে দেবে না। ছেলেটিও তখন মেয়েটির দিকে একটু মৃদু হাসি দিয়ে ঠিক নায়কের মতো ওই আগুনে ঝাঁপিয়ে পড়ল আর সব জিনিসপত্র উদ্ধার করে নিয়ে আসলো। এবং তারপর মেয়েটির হাতে সব জিনিস দিয়ে হিরো মেয়েটিকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই বলল, এই নাও তোমার জিনিস, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ছেলেটি কেন মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করলো? বন্ধুরা, চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন শিক্ষক, দার্শনিক, কৌশলবিদ, অর্থনীতিবিদ, আইনবিদ, রাজনীতিবিদ হিসেবেও খ্যাত ছিলেন। চাণক্য তার আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। চাণক্য অসাধারণ কূটনীতিবিদ ছিলেন আর সেই জন্যই তাকে কৌটিল্য বলে জানা হয়। বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, উত্তরটা জেনে নিই কেন হিরো তার হিরোইনকে বিয়ে করতে অস্বীকার করলো।
এখন এই প্রশ্ন হলো ত্যাগের। যে মেয়ে তার সামান্য কিছু জিনিস ত্যাগ করতে না পেরে তার হবু স্বামীর জীবনও বাজি রাখতে পারে, সেই মেয়ের সাথে সারা জীবন কাটানো খুব একটা বুদ্ধিমানের কাজ হতে পারে না। অথচ ছেলেটি কিন্তু জীবনের মায়া ত্যাগ করে মেয়েটির কথার দাম দেওয়ার জন্য ওই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিল। বন্ধুরা, চাণক্য নীতির যুক্তি ও বাস্তবতা নিয়ে এই রকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন, লাইক দিন। ধন্যবাদ।